আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো যে আমার মুরগিগুলো কেমন আছে। মুরগিগুলো সম্পর্কে অনেকদিন ধরে আলাপ করতেছিলাম না, সেজন্য তো অনেকে কমেন্ট করছেন যে মুরগিগুলা কি নাই নাকি, তো সেটার জন্য আল্লাহর রহমতে আজকে দেখাবো মুরগিগুলো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন। তো আল্লাহর রহমতে মুরগির রুমে চলে আসি এবং হচ্ছে যে মুরগিগুলো দেখাবো ইনশাল্লাহ এখন। সেটা হচ্ছে যে এইখানে যাক মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি তিনটা কেজের একটা কেজ করে ফেলছি, সেই জন্য সবগুলা ছড়াই ছিটাই থাকতেছে এবং খাবার দাবার দিতে পারতেছি এবং হচ্ছে যে এদের কাছ থেকে ডিম পাচ্ছি আল্লাহর রহমতে। এবার এই যে দেখুন হয়তো বা ডিম আছে আর কর্নারও ডিম আছে। তো ডিমগুলো আমি এভারেজে সংগ্রহ করে বিক্রি করে দিচ্ছি 20 ডিম হিসাবে এবং হচ্ছে যে সাধারণ ডিম হিসাবে। কারণ হচ্ছে যে সাধারণ ডিম হিসাবে বিক্রি করলে একটু কম বিক্রি হয়, আর হচ্ছে যে 20 ডিম হিসাবে বিক্রি করলে একটু বেশি বিক্রি করা লাগে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এমনিতে আল্লাহর রহমতে এখানে 70 পিসের মতো মুরগি আছে। 70 পিসের মতো মুরগির ভিতরে আমি পাচ্ছি যে প্রায় 50 থেকে 60টা ডিম। এগুলো আল্লাহর রহমতে বিক্রি করে ওদের খাবার দাবার দিয়ে তারপর হচ্ছে যে ছোটো বাচ্চা যেগুলো আছে, ছোটো ছোটো যে বাচ্চাগুলো আনি ওগুলো বড় করার পর ইনশাল্লাহ কেজের মধ্যে রাখার পর ওগুলো বিক্রি করি আল্লাহর রহমতে। এই যে দেখুন টাইগার আছে, ফাউমি আছে, দেশি আছে। আল্লাহর রহমতে দেশিগুলো কিন্তু আলাদাভাবে ডিম পারে এবং হচ্ছে যে ডিমে উমে চলে যায় ওগুলো, আবার ওগুলো যদি উমে চলে যায় পরবর্তীতে আবার গ্যাপ পড়ে যায় ডিমের, সেই জন্য আমি দেশি মুরগি এখান থেকে সরাই ফেলবো ইনশাল্লাহ আগে পরে। আর দেখতেছি যে শীতকালটা যাক, শীতকালটা গেলে গিয়ে পরবর্তীতে এইখান থেকে মুরগিগুলো সরাই ফেলবো, অন্য কিছু লালন পালন করা শুরু করবো। কারণ হচ্ছে যে একটা নিয়ে পড়ে থাকলে হবে না। আর হচ্ছে যে এখানে শৌখিন মুরগি লালন পালন করার জন্য আমি চেষ্টা করছিলাম, কিন্তু এখানে শৌখিন মুরগি হচ্ছিল না, সেই জন্য আমি ফাওমি এবং টাইগারগুলা দিয়ে দিছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওগুলো কিন্তু ডিম পাড়তেছিল না, সেই জন্য এগুলো ডিম পাড়তেছে, আল্লাহর রহমতে ডিম পাইতেছি। তো এখন এখানে 4টা কেজ বানাই ফেলছি আমি 10টা কেজকে। যাক মাশাআল্লাহ, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন আল্লাহর রহমতে একটা কেজ, এই কেজটা কিন্তু ভরপুরে এবং হচ্ছে যে এইখানে কিন্তু ছোট বড় মাঝারি এবং হচ্ছে ডিম পাড়া না ডিম পাড়া সব রকম আছে মুরগি। কারণ হচ্ছে যে আমি এইটা দুইটা কেজে বিভক্ত ছিল, একটা কেজে করে ফেলছি সেই জন্য। তো এই জায়গাটার মধ্যে দেখুন এখানে কিন্তু অনেকগুলো আছে যেগুলা ডিম পাড়া শুরু করে নাই, আল্লাহর রহমতে ডিম পাড়া শুরু করবে হয়তোবা শীতকালে, সেই জন্য আমি এখানে একসাথে করে রেখে দিছি। আর সবগুলোর মধ্যে একটা করে রাতা রাখছি। একটা করে রাতা রাখার মানে হচ্ছে যে এদের ডিমগুলো যেগুলো আছে খুব সুন্দর করে আল্লাহর রহমতে ডিমগুলা ইনকিউবেটরের মাধ্যমে ফুটানো যাবে এবং হচ্ছে যে খাওয়াও যাবে। এই যে দেখুন কর্নারে যে রাতাটা আছে ওইটা ফার্মির রাতা, আর ওইখানে আছে ফার্মি। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে টাইগার মুরগি ফার্মি মুরগি আলাদা আলাদা সেট আপ ভাবে রাখতে চাইছিলাম, কিন্তু সময় লাগতেছে বেশি, খাবার লাগতেছে বেশি, সেই জন্য আল্লাহর রহমতে এখানে আলাদা করে ফেলছি। আলাদা করে ফেলার পর আল্লাহর রহমতে আমি দেখতেছি খাবার কম লাগতেছে, সময় কম লাগতেছে। এক কথা বলা যায় যে খাবার পানি দিতে কম সময় লাগতেছে, সেই জন্য আমি সবগুলো একসাথে করে ফেলছি। তো আমি যদি আগে থেকে লালন পালন করতাম ফার্মি মুরগি এবং হচ্ছে টাইগার মুরগিগুলা, তাহলে একটা কেজের মধ্যে সবগুলো রাখতাম ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে একটা কর্নারে খাবার দিতাম, একটা কর্নারে আল্লাহর রহমতে পানি দিতাম, আর হচ্ছে যে একটা কর্নারতে ভুসি দিয়ে দিতাম। পরবর্তীতে সবগুলো আল্লাহর রহমতে ছড়াই ছিটে থাকতে পারতো। এখন মাঝখানে মাঝখানে একটা গ্যাপ আছে, এই যে দেখুন, এই গ্যাপটা কিন্তু অনেক অসুবিধার মধ্যে পড়তে হয় ওদেরকে, কারণ হচ্ছে যে এই গ্যাপটার মধ্যে ওরা দাঁড়াতে পারে, তারপর হচ্ছে যে ধরেন একটা ডিম পারে, তারপর হচ্ছে যে আরেকটা গিয়ে ভেঙে ফেলে, এটাই সমস্যা হচ্ছে। তারপর আল্লাহর রহমতে আমি চেষ্টা করতেছি যে এগুলাকে খুব ভালো মতো রাখার জন্য। তো শীতকালটা যাক, শীতকালটা গেলে গিয়ে পরবর্তীতে দেখতে পারবো যে কয়টা ডিম পারতেছে, কয়টা মুরগি আছে সেটা। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে এমনিতে যদি বিক্রি করি আপনাদেরকে জানাবো। এখানে কিন্তু সবগুলা রানিং, একটাও কিন্তু ডিম না পারা ছাড়া নাই, সবগুলো কিন্তু ডিম পারছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। ওই যে দেখুন কর্নারে একটা আছে, ওইটা কিন্তু আমার খুব ফেভারিট, কারণ হচ্ছে যে ওইটা 6টা মুরগির সাথে একটা মেল ছিল, এখন তো আল্লাহর রহমতে 10টা মুরগির সাথে একটা মেল। আল্লাহর রহমতে খুবই ভালো ব্রিড করে, সেই জন্য আল্লাহর রহমতে আমি বলতেছি যে যদি লালন পালন করতে হয় ডিমের জন্য ইনশাল্লাহ ফাওমি লালন পালন করবেন। আমিও ফাওমি তুলবো সবগুলো ইনশাল্লাহ সামনের দিকে, কারণ হচ্ছে যে এখন টাইগারগুলো এখানে রাখছি, টাইগারগুলো হিট স্ট্রোক করে মারা গেছে, এবং হচ্ছে টাইগার কিন্তু ডিম কম দেয়, মাংসের জন্য কিন্তু টাইগার, ডিমের জন্য হচ্ছে যে আল্লাহর রহমতে ফাওমি মুরগি। তো এখানে টোটাল আছে যে 20 পিসের মতো, আরও ওই পাশে আছে দেখাইছি আপনাদেরকে, আরও দুইটা কেজি আছে, দোনোটা কেজি দেখাই ইনশাল্লাহ। এ হচ্ছে আমার 3 নাম্বার কেজটা। 3 নাম্বার কেজের মধ্যে কিন্তু ফুটফুটে রঙের টাইগার আছে, এগুলা কিন্তু আমি ইনকিউবেটরের মাধ্যমে ফুটাইছি এগুলা, আর অনেকগুলো আমি কিনে আনছি, ওগুলাও আছে আল্লাহর রহমতে। তো সবগুলো একসাথেই রেখে দিছি, কারণ হচ্ছে যে আমি আলাদা করে রাখি নাই, কারণ হচ্ছে যে যদি আলাদা করে রাখি আলাদাভাবে খাবার দাবার দিতে হবে এবং হচ্ছে যে আলাদাভাবে কেয়ার করা লাগবে, ওইখান থেকে আবার ডিম পাবো কম, সেই জন্য তো একসাথে যদি খাবার দাবার দিই এখানে খুব সুন্দর করে খাবার দাবার খাবে। এই যে দেখুন খাবার পানি ছড়াই ছিটাই আছে। এখানে আল্লাহর রহমতে টাইগার মোরগটা বসেছিল, তো বসে থাকার কারণে আমি ওকে উঠাই দিছি, কারণ হচ্ছে যে গরমে হিট স্ট্রোকের কারণে পানি কম খাচ্ছিল, সেই জন্য। এই যে দেখুন এখানে আছে যে ফাওমি মুরগিগুলো, ফাওমি মুরগিগুলো কিন্তু আল্লাহর রহমতে কতটা সুন্দর আলহামদুলিল্লাহ। পাকিস্তানি বলে এগুলাকে, পাকিস্তানি মুরগি, আমরা ফাওমি বলি। আর হচ্ছে যে এই যে দেখুন কতটা সুন্দর। তো এই কেসটা হচ্ছে 3 নাম্বার কেস। 3 নাম্বার কেজে কিন্তু মুরগি অল্প, কারণ হচ্ছে যে এটা কর্নারের কেজ, এই কর্নারে কিন্তু ফাওমি 5টা ছাড়ছিলাম, 5টার মধ্যে 5টাই আছে, একটা কর্নারে গেছে গা, এই যে দেখুন। আর এগুলো এখানে আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর বাকিগুলো হচ্ছে টাইগার। তো এখান থেকে ডিম পাচ্ছি যে 6 থেকে 7টা, এবং হচ্ছে যে এখানে যেই মুরগিগুলো আছে ওগুলো কিন্তু পাশের মুরগির সাথে মারামারি করে, সেই জন্য আমি এখান থেকে এগুলো সরাই ফেলতে চাইতেছি। তো আপনারা কি সাজেস্ট করতেছেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। এই যে দেখুন আল্লাহর রহমতে লাস্ট কেজ, লাস্ট কেজের যেই রাতাটা আছে এটা কিন্তু আমার অনেক ফেভারিট, কারণ হচ্ছে যে এটার কালারটা দেখুন একবার, একবার খয়েরি কালার দেখা যাচ্ছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে ফাওমি বেশি, সেজন্য এখান থেকে ডিমও পাই বেশি। এই যে দেখুন নিচে আছে যে লাল ফাওমি এবং হচ্ছে যে সাদা ফাউমিও আছে। তো সোনালির সাথে অনেক সময় ক্রস হয়ে যায়, ওগুলা কিন্তু কালারে ফার্মের মতো চলে আসে, পরবর্তীতে ওগুলাও কিন্তু ডিম বেশি দেয়। এই যে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, টাইগার মুরগিগুলো এখানে দাঁড়ায় আছে, আর ফাওমি মুরগিগুলো কর্নারে আছে, দুই একটা উমে চলে গেছে, যেগুলো দেশি মুরগি আছে ওগুলা। আপনাদেরকে করতে হবে যে দেশি মুরগিগুলোকে কুচ থেকে উঠাই ওদের কুচগুলো ভেঙে ফেলার জন্য, পরবর্তীতে তাড়াতাড়ি ডিম পাবেন আল্লাহর রহমতে। তো দেখুন একবার এর ঝুঁটিটা এবং হচ্ছে যে আল্লাহর রহমতে দাঁড়ানোর স্টাইলটা কতটা সুন্দর। তো এই দৃশ্যটা দেখার জন্যই কিন্তু আমি ফাওমি মুরগিগুলো এবং টাইগার মুরগিগুলো লালন পালন করতেছি।
তো এদেরকে ওষুধ দাবাই কী দিই সেটা বলি আপনাদেরকে। আল্লাহর রহমতে গরমের সময় আমি ওদেরকে লেবুর পানি দিই। লেবুর পানি হচ্ছে যে ওদের জন্য খুবই ভালো উপকারী এবং হচ্ছে যে খুবই সুন্দর করে এগুলা খাবার দাবার খায়। এবং হচ্ছে যে লেবুর পানি যদি দিয়ে থাকি তখন কিন্তু ওদের ভিটামিন সি হয়ে যায়, ভিটামিন সি এর দরকার হয় এবং হচ্ছে যে ভিটামিন সি যখন চলে আসে মুখে রুচি বেড়ে যায়, পরবর্তীতে খাবার দাবার একটু বেশি খায়। এবং দেখুন কর্নার সবগুলো আছে। আর হচ্ছে যে যদি ঠান্ডা কাশি তারপর হচ্ছে যে অন্যান্য রোগবালাই হয় তখন কিন্তু আমি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে ফেলি। কারণ হচ্ছে যে অনেক সময় কিন্তু মুরগি সুস্থ হয় না, কিন্তু মুরগিগুলো মারা যায়। তো একটা মুরগি যদি রোগবালাই ধরে ফেলে পরবর্তীতে যদি আরেকটা মুরগি ধরে ওইটা কিন্তু সাথে সাথেই মারা যাবে। সেই জন্য আমি চাই যে প্রথমে আল্লাহর রহমতে ট্রিটমেন্ট করে ফেলার জন্য, আল্লাহর রহমতে ট্রিটমেন্টগুলো হয়ে যায়। আর হচ্ছে যে মুরগি যদি আপনি একসাথে রাখেন কোনটা থেকে কোনটা রোগ ধরবে আপনি বলতেও পারবেন না। যারা মুরগি লালন পালন করেন তারা জানেন অবশ্য। ওই যে দেখুন কর্নারে সবগুলো একসাথে আছে, কারণ হচ্ছে যে এগুলো গা ঘেঁষাঘেঁষি করে একসাথেই থাকে সেই জন্য। আর এখানে তুষ দেওয়া আছে, পানি দেওয়া আছে, খাবারও দেওয়া আছে। তুষগুলো আমি গতকালকে দিয়েছিলাম এবং হচ্ছে তুষগুলোর মধ্যে ওরা গোসলও করছে। গোসল বলতে ওরা গাগুলা ভিজাইছে এবং হচ্ছে যে ঠান্ডা হওয়ার জন্য একটু নড়াচড়া করছে। যাক মাশাল্লাহ, এমনিতে লাল কালারের আরও দুইটা মুরগি আছে, সেটা হচ্ছে যে এইটা। আর হচ্ছে যে যখন বুকে কফ জমে যায় তখন কিন্তু আমি বঙ্গবেট ইউজ করি। বঙ্গবেট কিন্তু আল্লাহর রহমতে খুবই ভালো কাজ করে, সেই জন্য আপনারা চাইলেও এইসব কাজ করতে পারেন। আর যখন ঠান্ডা লাগে তখন কিন্তু যখন প্রথমের দিকে ধরতে পারি তখন কিন্তু আরেকটা ওষুধ দিই, ইনশাল্লাহ সেটা দেখাবো আপনাদেরকে নেক্সট ব্লগে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ পরে দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে সুস্থ রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।